আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেলারুশ আর রাশিয়ার সামরিক মহড়ায় অংশ নিয়েছে, অংশগ্রহণ করেছে ভারত। শুল্ক যুদ্ধে তাদেরকে ঠেলে দিয়ে ভারতকে হারালো নিশ্চিতভাবে বোঝা যায় মার্কিন যুক্তরাষ্ট্র। শুল্ক যুদ্ধে তাদের 25 থেকে 50% করার পরে রাশিয়া তাদেরকে আপন করে নিয়েছে এবং বেলারুশ ও রাশিয়ার যে সামরিক মহড়া হয়েছে সেখানে ইরান সহ কঙ্গো প্রজাতন্ত্র সহ আরও বেশ কিছু দেশের সেনারা অংশগ্রহণ করেছে। সেখানে 1000-এরও বেশি সেনা মহড়ায় অংশ নিয়েছে এবং সেটি সেই ধরনের একটা প্রস্তুতি নিয়েছে। আপনারা জানেন যে রাশিয়ায় অর্থনৈতিক সাপোর্ট ভারত দিচ্ছে বলে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিকবার বলেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে রাশিয়া চক্রে চীন এবং ভারত অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে, এরকম কথাও বলেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তুমি শত্রুতা বাড়ানোর জন্য কাজটা করলে, তাদেরকে শুল্ক না বাড়িয়ে তাদের সাথে এগেন অ্যান্ড এগেন তুমি বৈঠকে বসে তো আলোচনা করতে পারতে, সেটা না করে তুমি ডিরেক্ট মানে তাদেরকে শুল্ক যুদ্ধে ফেলে দিয়ে তার ঘাড় মটকিয়ে, এতদিনও তো ব্যবসা করেছে, এরকম তো নয় যে নতুন করে ভারত মানে রাশিয়ার সাথে যুদ্ধ করছে এরকম, রাশিয়ার সাথে তেলের ব্যবসা করছে তা কিন্তু নয়। যখন আপনার জো বাইডেন ক্ষমতায় ছিল তখনও তো ব্যবসা করেছে, তখনও তো তাদের সাথে জো বাইডেনের সাথে ডোনাল্ড মানে ভারতের সম্পর্ক ভালো না থাকলেও তাদের সাথে কাজ করে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তুমি তার জন্মদিনে পোস্ট করেছে, সে তোমার পরম বন্ধু, চরম বন্ধু, তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো, কিন্তু তুমি তার সাথে বৈঠকে না বসে আলোচনা না করে তুমি ডিরেক্ট তাকে থ্রেট করলা যে তুমি অমুক জায়গা থেকে তেল কিনলে তোমার উপর শুল্ক বর্ধিত করব। রাগ যে শুধু তোমার আছে তা কিন্তু নয়, তুমি তো মানে কোন দেশটাকে শান্তিতে থাকতে দিয়েছো? তোমার আনুগত্য বরণ করা একটা রাষ্ট্র দেখাও যে রাষ্ট্রটিকে তুমি শান্তিতে থাকতে দিয়েছো। তুমি তো শান্তিতে কাউকে থাকতে দাও না। এখন কথা হলো সেই জায়গা থেকে ভারত বুঝতে পেরেছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক রাখা আর রাশিয়ার সাথে সম্পর্ক ছেড়ে দেওয়া এটা হুমকি স্বরূপ হবে, কারণ রাশিয়া তার অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে ভারতের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যেটি আপনার মনে করেন এখন রাশিয়ার হাত ছেড়ে দিয়ে ভারতের হাত, মানে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরলে ডোনাল্ড ট্রাম্প যে কোনো একটা ইস্যু দেখিয়ে আবার যে বেইমানি করবে না তার কোনো ইয়াত্তা নেই। সুতরাং ভারত এই ভুল আর করবে না। এই জন্য বেলারুশ আর রাশিয়ার সামরিক মহড়ায় ভারতও অংশ নিয়েছে। আরও কত কিছু দেখবেন, দেখতে থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্র এশিয়া মহাদেশের আধিপত্য মনে করেন 80% হারিয়ে ফেলেছেন, বাকিটা শুধু সময়ের অপেক্ষা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।